আজ আমরা ঘুরে দেখব পৃথিবীর কিছু অদ্ভুতুড়ে হোটেল, যেগুলো দেখার পর আপনার চোখ কপালে উঠতে পারে। চলুন শুরু করা যাক। প্রথমেই দেখুন এই অসাধারণ জিনিসটা। এটা সাউথ কোরিয়ার একটা বিখ্যাত রিসোর্ট। পাহাড়ের কিনারায় একটা বিশাল ক্রুজ জাহাজ। একশো পঁয়ষট্টি মিটার লম্বা এই জাহাজে দুটো একশো এগারো কামরার হোটেল রয়েছে। সমুদ্রের দিকে মুখ করা, তাই ভিউটা অসাধারণ। তবে মজার ব্যাপার হলো, পর্যটকরা নাকি জাহাজটার ভেতরে থাকার চেয়ে বাইরে থেকে দেখতে বেশি ভালোবাসে। আলুর ভেতরে থাকার কথা শুনেছেন কখনো? আজব স্বপ্ন মনে হচ্ছে, তাই না? কিন্তু এটা সত্যি। আলুর জন্য বিখ্যাত আইডাহো শহর। সেখানকার এক লোক আলু হোটেল বানানোর বুদ্ধি পেলেন। বাইরে থেকে দেখলে মনে হবে যেন একটা বিশাল আলু, কিন্তু ভেতরে এটা বেশ আরামদায়ক এবং সুন্দর। এখানে এলে আপনি এখানকার একটা বন্ধু বাবা ফন্ন গরুর সাথেও দেখা করতে পারবেন। কেনিয়ার নাইরোবিতে এই বাড়িটা দেখলে চমকে যাবেন। পুরনো একটা বাড়ি, সুন্দর বাগান, তবে আসল আকর্ষণ অন্য কিছু। এখানে রোজ কিছু অদ্ভুত অতিথি আসে। তারা কোনো মানুষ নয়, লম্বা গলা জিরাফ। সকাল হলেই তারা খাবার ঘরের জানালা দিয়ে উকি দেয় আর খাবার চেয়ে বায়না করে। এমন অভিজ্ঞতা পেলে যে কেউ এই হোটেলকে ফাইভ স্টার দেবে, তাই না? এককালে এটা ছিল ব্রিটিশদের দুর্গ। বন্ধ হয়ে যাওয়ার পর এটাকে শুধু ছবি দেখার মতো করে রাখা হয়নি, বরং পুরনো দুর্গটাকেই একটা হোটেল বানিয়ে দেওয়া হয়েছে। আঠারোশো উনষাট সালে তৈরি এই নৌঘাটি দু হাজার বারো সাল থেকে অতিথিদের স্বাগত জানাচ্ছে। দুর্ভাগ্যবশত লকডাউনের পর হোটেলটি আর খোলা সম্ভব হয়নি, তাই প্রায় এক দশমিক দুই মিলিয়ন ডলারে এটা বিক্রির জন্য তোলা হয়েছে। আশা করি এর দরজা খুব শীঘ্রই আবার অতিথিদের জন্য খুলবে। পেরুর কুস্কো ভ্যালিতে চারশো মিটার উঁচু একটা খাড়া পাহাড়ের গায়ে ঝুলছে তিনটা ক্যাপসুল। এক একটা ক্যাপসুলে আটজন থাকতে পারে। এগুলো পাহাড়ের সাথে শক্ত করে বাঁধা। ভেতরে বিছানা আর টয়লেটও আছে। এখানে পৌঁছানো সহজ নয়, তবে উপত্যকার ভিউ দেখলে সব কষ্ট সার্থক মনে হবে।
মাঝ আটলান্টিক মহাসাগরে পুরনো একটা তেল উত্তোলনের প্ল্যাটফর্মে তৈরি হয়েছে এই অদ্ভুত হোটেল। আমেরিকার উপকূল থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে। এখানে হয়তো সাধারণ হোটেলের মতো আরাম নেই, তবে ভিউ অসাধারণ। শুধু ঢেউয়ের শব্দ আর একদম একা থাকার শান্তি। আগে এটা নাবিকদের জন্য বানানো হয়েছিল, ঝড় বাদলে আশ্রয় নেওয়ার জন্য। পরে যখন প্রযুক্তির উন্নতি হলো তখন এটা আর দরকার হলো না। দু হাজার দশ সালে এক ব্যক্তি এটা কিনে নিয়ে দুনিয়ার অন্যতম অদ্ভুত হোটেলে বদলে দেয়। আপনি কি এমন সাগরে ভাসমান হোটেলে থাকতে রাজি হবেন? আইডাহোর কটনউড শহর তাদের অদ্ভুত হোটেলের জন্য বিখ্যাত, যা দেখতে অনেকটা শিল্পকর্মের মতো। এক দম্পতি মিলে কুকুরের আদলে একটা হোটেল বানানোর বুদ্ধি বের করলেন। যেমন ভাবা তেমন কাজ। তৈরি হলো একটা বিশাল বিগল কুকুর, প্রায় দশ মিটার লম্বা, ভেতরে চারটে আরামদায়ক ঘর। এই বিশাল কুকুরের পেটের ভেতর রাত কাটাতে খরচ পড়বে মাত্র নব্বই ডলারের একটু বেশি। অদ্ভুত অভিজ্ঞতার জন্য দামটা কিন্তু খুব বেশি নয়, তাই না? মালদ্বীপে আপনি সাধারণ বাংলোতে থাকতে পারেন, আবার এরকম অসাধারণ ভিলাতেও থাকতে পারেন। এর আসল আকর্ষণ হলো এর ভেতরের একটা অংশ, যা কিনা সমুদ্রের পাঁচ মিটার নিচে। পুরো একটা ফ্লোর, যেখানে শোবার ঘরটা একটা শক্ত কাচের নিচে ভারত মহাসাগরের গভীরে লুকানো। উপরে তিনটে ঘর আছে ঠিকই, তবে সত্যি বলতে নিচের এই শ্বাসরুদ্ধকর দৃশ্যকে কিছুতেই পাল্লা দেওয়া যায় না। সিঙ্গাপুরে আরামদায়ক থাকার জন্য অনেক হোটেল আছে, কিন্তু প্রকৃতির সাথে আধুনিক আর্কিটেকচারকে মিশিয়ে দিতে পেরেছে শুধু এই হোটেলটি। ঘরগুলো হয়তো আর পাঁচটা হোটেলের মতোই, তবে এর কমপ্লেক্সটা দেখলে অবাক হবেন। মাটির থেকে তিনশো মিটার উপরে এখানে আছে হাঁটার জন্য একটা বাগান আর একটা বিশাল স্পা সেন্টার। ফুলের ভিউটা একবার দেখুন। যারা বানিয়েছে তারা এমনভাবে তৈরি করেছেন যেন অতিথিদের আর এই সুন্দর জায়গা ছেড়ে যেতে ইচ্ছে না করে। এই প্লেনটা স্টকহোম এয়ারপোর্ট ছাড়তে চায়নি অবসর নেওয়ার পরেও, তাই তারা এটাকে নতুন কাজে লাগালো। তিরিশ বছর ধরে সার্ভিস দেওয়ার পর বোয়িং সেভেন ফোর সেভেন প্লেনটাকে একটা হোটেলে বদলে দেওয়া হলো। এখন পর্যটকরা শুধু এর ঘরেরই থাকতে পারে না, বরং প্লেনের ভেতরে যেখানে সাধারণ কেউ যেতে পারে না সেগুলো ঘুরে দেখতে পারে।
পাইলটের কেবিনে একটা বিলাসবহুল স্যুট রয়েছে, যেখান থেকে ভিউটা অসাধারণ। তবে এই অদ্ভুত হোস্টেলের সাধারণ ঘরে থাকলেও অতিথিদের অভিজ্ঞতা দারুণ হবে সেটা নিশ্চিত। যারা ঠান্ডা একদম সহ্য করতে পারে না তাদের জন্য পারফেক্ট হোটেল হলো সুইডেনের এই হোটেলটি। ডিসেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত এখানে বরফ আর তুষার দিয়ে তৈরি হোটেলে থাকা যায়। আরামদায়ক ঘুমের জন্য গরম স্লিপিং ব্যাগ দেওয়া হয়, আর সাথে বলা হয় গরম জামা কাপড় পরতে। তবে বরফের ঠান্ডায় যদি কারো ঘুম না আসে তাদের জন্য সাধারণ ঘরও আছে, যেখানে অনেক গরম। কল্পনা করুন আপনি সাউথ আফ্রিকার একটা পুরনো ট্রেনে করে যাচ্ছেন, আর হঠাৎ সেটা একটা নদীর ব্রিজের উপরে থেমে গেল। ঠিক এরকম একটা পরিবেশ তৈরি করেছে এই হোটেলের লোকেরা। ট্রেনের যাত্রীরা হয়তো ভিউ দেখার জন্য বেশি সময় পেত না, কিন্তু এই হোটেলের অতিথিরা যত খুশি সময় নিতে পারে, সাথে আরামদায়ক থাকার সব ব্যবস্থাও আছে। এই সাফারি অভিজ্ঞতা সবার মনে দাগ কাটবে গ্যারান্টি। শহরে যখন হোটেল বানানোর জায়গা থাকে না, তখন ট্যুরিস্টদের থাকার ব্যবস্থা কিভাবে করা যায়? জাপানি ডিজাইনাররা একটা বুদ্ধি বের করলো। তারা বানালো ক্যাপসুল হোটেল। এখানে অতিথিরা মাত্র নয় ঘন্টার জন্য থাকে। এক ঘন্টা শাওয়ার, সাত ঘন্টা ঘুম আর এক ঘন্টা রিল্যাক্সেশন। চাইলে সতেরো ঘন্টা পর্যন্তও থাকা যায়, তবে তার বেশি নয়। ফলে এই হোটেলে সবসময় ভিড় লেগেই থাকে। লোকেরা রাতে একটু জিরিয়ে নিয়ে আবার শহর দেখতে বেরিয়ে পড়ে। আমস্টারডামের একটা পুরনো ইন্ডাস্ট্রিয়াল সাইট নিয়ে কি করা যায়? তারা ভাবল ভেঙে না ফেলে পুরনো ক্রেনটাকে নতুন জীবন দেওয়া যাক। প্রায় তিরিশ বছর ফেলে রাখার পর সেটাকে সারিয়ে তুলে একটা অসাধারণ হোটেলে বদলে দেওয়া হলো। এখন এখানে তিনটে বিলাসবহুল ঘর রয়েছে, যেখান থেকে ভিউটা একদম অন্যরকম। বলতেই হয় তাদের চেষ্টা সার্থক হয়েছে। এই হোটেল এখন শহরের অন্যতম আকর্ষণ। এই হোটেলটা যেন জঙ্গলের ভেতরে একেবারে মিশে গেছে। খুঁজে বের করা সহজ নয়, কারণ এর দেয়ালগুলো আয়না দিয়ে ঢাকা। ফলে চারপাশের গাছপালা রিফ্লেকশন হয়ে এটাকে প্রকৃতির একটা অংশ বানিয়ে দিয়েছে। ভেতরের ঘরগুলো কিন্তু বেশ সাধারণ আর আরামদায়ক। জানালা থাকলেও বাইরের পাখিও ট্রি হাউজের অতিথিদের দেখতে পায় না, তাই প্রকৃতি দেখাটা আরও বেশি রোমাঞ্চকর হয়ে ওঠে।
যাদের হোটেলের ভিড় ফুল একদম অপছন্দ, তাদের জন্য এটা পারফেক্ট, কারণ এখানে প্রত্যেকটা ঘরের সাথে প্রাইভেট ফুল আছে। ব্রাজিলের সাও পাওলোতে এই হোটেলে প্রত্যেক গেস্টের জন্য ব্যালকনিতে একটা করে ফুল রয়েছে। এই বিশেষত্বই হোটেলটিকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে। বাইরে থেকে দেখতে এটা খুব অন্যরকম লাগে। বন্ধুরা, পৃথিবীর রঙের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এবং আপনারা যদি এমন আরও অজানা গল্প, রহস্য আর সত্য ঘটনা জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। বিশেষ করে আজকের ভিডিওটির যদি দ্বিতীয় পর্ব দেখতে চান, তাহলে ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলুন পার্ট টু চাই। আপনাদের উৎসাহ আর মতামত আমাদের কাছে খুবই মূল্যবান। আর হ্যাঁ, আপনাদের আগ্রহ দেখলেই আমরা খুব শীঘ্রই নিয়ে আসব এই ভিডিওর দ্বিতীয় পর্ব। আর হ্যাঁ, যেতে যেতে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন মিস না করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর বন্ধুদের সাথে শেয়ার করে পৃথিবীর রং পরিবারকে আরও বড় করে তুলুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রহস্যের অনুসন্ধানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।